পর্ণ তারকাকে ঘুষ দেওয়ার মামলায় ডোনাল্ড ট্রাম্পকে বিরল সাজা দিলেন আদালত। নবনির্বাচিত প্রেসিডেন্টকে কারাদণ্ড বা জরিমানা নয়, বরং নিঃশর্ত মুক্তির দণ্ডাদেশ দিয়েছেন বিচারক। বিশ জানুয়ারি সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে শপথ নিতে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের ইতিহাসে তিনি হবেন প্রথম প্রেসিডেন্ট যিনি একজন দণ্ডিত অপরাধী। আগেই ধারণা করা হয়েছিল জেল ও জরিমানা থেকে রেহাই পেতে পারেন ডোনাল্ড ট্রাম্প। বিচারক শেষ পর্যন্ত সেই রায় দিলেন। ট্রাম্প আদালতকে বলেছিলেন এটি খুবই ভয়াবহ অভিজ্ঞতা। অন্যদিকে তার আইনজীবী আদালতকে বলেছিলেন ট্রাম্পের বিরুদ্ধে অহেতুক অভিযোগগুলো দায়ের করা হয়েছিল। রায় ঘোষণার সময় বিচারক মার্চান বলেন, এটি সাধারণ কোনো মামলা ছিল না, এর ওপর অনেকের নজর ছিল, তবে আদালতের কাছে যে কোনো মামলাই সাধারণ। গত মে মাসে পর্নস্টার স্টর্মি ড্যানিয়েলসের মুখ বন্ধ করার জন্য ঘুষ দেওয়ার সঙ্গে সম্পর্কিত চৌত্রিশটি অভিযোগে দোষী সাব্যস্ত হয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। স্টর্মি ড্যানিয়েলসকে এক লাখ ত্রিশ হাজার ডলার দেওয়ার বিষয়টি জালিয়াতির মাধ্যমে নথিতে গোপন রাখার বিষয়ে ট্রাম্পের বিরুদ্ধে চৌত্রিশটি অভিযোগ আনা হয়েছিল। দু হাজার ষোলো সালের প্রেসিডেন্ট নির্বাচনের প্রচারের শেষ দিকে ট্রাম্পের আইনজীবী মাইকেল কোহেন ওই অর্থ ড্যানিয়েলসের হাতে তুলে দিয়েছিলেন।